আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। যারা অলরেডি কানাডার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করে রিফিউজড হয়েছেন, আজকের ভিডিওটি মেইনলি তাদের উদ্দেশ্যেই করা। সো একটু কেয়ারফুলি দেখবেন, কারণ অনেকেই কল করে বা আমাদের অফিস ভিজিট করে প্রশ্ন করে থাকেন যে আমি অলরেডি অ্যাপ্লিকেশন করেছিলাম, একবার অথবা দুইবার অ্যাপ্লিকেশন করেছি, কিন্তু সামহাউ রিফিউজড হয়েছে অ্যাপ্লিকেশনগুলো, অ্যান্ড সেটা যে কোনো কারণে হতে পারে। যে এখন কি করলে বা কিভাবে আবার নতুন করে প্রোফাইলটা রেডি করে অ্যাপ্লাই করলে বেটার হবে অথবা ভিসা হওয়ার একটা পসিবিলিটি থাকবে। সো এখন বিষয় হচ্ছে, যারা অলরেডি রিফিউজ হয়ে গিয়েছেন তারা রিফিউজাল লেটার তো ডেফিনেটলি পেয়েছেন। সো ফার্স্ট অফ অল আপনাদের যেটা করতে হবে যে রিফিউজাল লেটারটা একটু ভালো করে পড়তে হবে যে ওখানে কি কি রিজন আপনার শো করা হয়েছে, যে এই এই কারণগুলো দেখিয়ে আপনাকে একটা রিফিউজাল লেটার পাঠানো হয়েছে। সো ফার্স্টে সেই রিজনগুলোকে আপনাদের ফুলফিল করতে হবে বা ওই জিনিসগুলোকে একটু মডিফাই করে দেন হচ্ছে আপনাদের প্রোফাইলটাকে রেডি করতে হবে। ফার্স্ট অফ অল ম্যাক্সিমাম যেটা হয়ে থাকে, পারপাস অফ ট্রাভেল যখন ক্লিয়ার থাকে না তখন বা কনসিস্টেন্ট থাকে না, তখনই কিন্তু অনেকের রিফিউজাল লেটার চলে আসে। সো এটা একটা হচ্ছে অনেক বেশি যেটা হয়ে থাকে ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে এই কারণটাতেই রিফিউজ হয়, that your purpose of travel is not consistent. So এটার জন্য যেটা করবেন, আপনার যে টোটাল প্রোফাইলটা আছে, প্রোফাইলের মধ্যে একটা নির্দিষ্ট হচ্ছে রিজন বা একটা পারপাস আপনার সিলেক্ট করতে হবে যে আপনি কি কারণে কানাডাতে যেতে চাচ্ছেন, সেটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সেটা হতে পারে আপনার হচ্ছে ইনভাইটেশন লেটারে মেনশন করা থাকতে হবে, দেন আপনার আদার্স যত ডকুমেন্টস আছে সেগুলোর মধ্যে আপনার ওই পারপাস রিলেট করে হচ্ছে কিছু সাপোর্টিং ডকুমেন্টস সেখানে দিতে হবে। সো তাহলেই আপনাদের পারপাস অফ ট্রাভেলটা ক্লিয়ার হয়ে যাবে। দেন অনেকের যেটা হয় ফ্যামিলি টাইসের জন্য রিফিউজ হয়, অনেকের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন হচ্ছে স্ট্রং না থাকার কারণে রিফিউজাল চলে আসে। সো যাদের ফ্যামিলি টাইসের জন্য রিফিউজালটা চলে আসে তারা যেটা করবেন যে ট্রাই করবেন আপনাদের বাংলাদেশে যথেষ্ট মানে এনাফ পরিমাণ ফ্যামিলি টাইস দেখানোর জন্য, যে আপনার ভাই বোনের ডিটেলসগুলো ভালোভাবে দিবেন, আপনারা যে ফ্যামিলিতে আছেন সেখানে অনেক বেশি মেম্বার্স হচ্ছে গিয়ে দেখানোর ট্রাই করবেন যে অনেকের সাথে থাকেন বা অনেকের রেসপন্সিবিলিটি আপনার কাছে রয়েছে, বা আপনার প্যারেন্টসের হচ্ছে সব ধরনের সব কিছু রেসপন্সিবিলিটি আপনার। সো এগুলো বেয়ার করার জন্য বা ফুলফিল করার জন্য হলেও আপনার বাংলাদেশে ব্যাক করতে হবে। বা যারা ম্যারিড আছেন তারা হচ্ছে নিজের ওয়াইফ বা হাজব্যান্ড অথবা বাচ্চা কাচ্চার রিজনগুলো দেখাতে পারেন যে তাদের হচ্ছে সাথে বন্ডিংয়ের কারণে ডেফিনেটলি আপনি বাংলাদেশে ব্যাক করবেন। এটা একটা বিষয় হয়। আর যাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন হচ্ছে এনাফ থাকে না, এই কারণে যাদের রিফিউজালটা চলে আসে, তারা যেটা করবেন যে আপনার যে ব্যাংক স্টেটমেন্ট রয়েছে, দেন হচ্ছে অ্যাসেট ভ্যালুয়েশন, যেটা অনেকে অ্যাসেট ভ্যালুয়েশন প্রোভাইডই করেন না, সেটা কিন্তু অনেক বড় একটা ভুল। সো যেটা করতে হবে, আপনার যে পরিমাণ অ্যাসেট আছে বা যা কিছুই হোক সেটার উপর একটা ভ্যালুয়েশন সার্টিফিকেট করতে হবে। দেন হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টগুলো ক্লিয়ার হতে হবে, ব্যাংকের যে সলভেন্সি রয়েছে সে সলভেন্সিগুলোতে আপনার একটা ভালো অ্যামাউন্ট হচ্ছে মেনশন করা থাকতে হবে, যাতে আপনার প্রোফাইলটা বা আপনার অ্যাপ্লিকেশনটা যখন ভিসা অফিসার চেক করবে বা যেভাবেই চেক করা হোক না কেন, যখন চেকিং হবে তখন যেন তাদের রিকোয়ারমেন্টসের সাথে সেটা ম্যাচ করে, সেটা যেন ইনসাফিসিয়েন্ট না হয়। যখন ইনসাফিসিয়েন্ট হয়ে যাবে, that means কম হবে অনেক, তখনই কিন্তু রিফিউজাল আসবে। সো কম যেন না হয় সেটা মাথায় রেখে বা খেয়াল রেখেই কিন্তু অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। সো মোস্টলি এই কারণগুলোতেই হচ্ছে রিফিউজ হয় এবং এগুলোকে এভাবেই আপনারা হচ্ছে রি হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করার ক্ষেত্রে মডিফাই করে দেন হচ্ছে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের রিফিউজালের চান্স অনেক কমে আসবে। সো আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই ভিজিট করতে হবে আমাদের অফিস অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।